হজরতে ইসানবি রহ্মতেরা ডাক দিয়ে বলেন আল্লাহর নবী আপনি বিভিন্ন মজা যা দেখিয়েছেন আজকে একটা নতুন মজা আপনাকে দেখানো লাগবে এটা একটা পুরাতন কবরস্থান এখান থেকে যদি আপনি একটা লাশ উত্তোলন করে জীবিত করে তার মুখ থেকে সাক্ষী নিতে পারেন যে লা ইলাহা ইল্লাহ্লাহ রহি সাহুল্লাহ তাহলে আপনার উপর আমরা সবাই ইমান আনন্দ নবীরা বিপদে পড়লে সঙ্গে সঙ্গে শেষদায় পড়ে যেতেন হজরতে ঈসা সেজদায় পড়ে ডাক দিয়ে বলে রব্বুল আলামিন এরা আমাকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে এই চ্যালেঞ্জের মোকাবেলা করা আমি দা আমার দ্বারা সম্ভব না যদিও আমি নবী তোমার সাহায্য লাগবে এখন মেহেরবানি করে এদের হেদায়েত দেওয়ার ওসিলাই হলেও তুমি আমাকে সাহায্য করো পাঠাও আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওহি দিলেন কবরের দিকে আঙ্গুল দিয়ে তিনি বললেন কুম বিসমিল্লাহ হে কবরবাসী আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও সঙ্গে সঙ্গে কবর থেকে একটা মরা মানুষ জিন্দা হয়ে হযরতে ঈসা নবীকে সালাম দিয়েছে সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে বললেন হে আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ এ সালাম শুধু আমি আমার পক্ষ থেকে না আমার বাবার পক্ষ থেকে সালাম আপনি গ্রহণ করেন হজরত ঈসা আশ্চর্য হয়ে বললেন আল্লাহর বান্দা কে তুমি তোমার পরিচয় কি আর তোমার দিয়ে বলেছেন আল্লাহর নবী আমি আজকের বাবাই চার হাজার বছর আগে আমি দুনিয়া থেকে বিদায় নিয়েছি আমার বাবার নাম হজরতে নুভা আলাইহিস সাল্লাম আর আমার নাম শাম আমার বাবা কালের আগে আমাকে জানিয়েছিল মরণের পরে তোমাকে হাজার হাজার বছর পরে আবার একবার জিন্দা হওয়া লাগবে আর নবী হজরতে ইসার মজেসার কারণে এটা আল্লাহ আমাকে জানিয়েছে এটা তোমাকে আমি ওসিয়ত করলাম তুমি যেহেতু আবার জিন্দা হবে এক নবী আর এক নবীর ভাই জন্যে আমি নুহুর ভাই হজরত ঈসা আমার ভাই যখন তোমাকে জিন্দা করবে ওই সময় তুমি তাকে আমার সালামটা পৌঁছিয়ে দিও হজরাতি ইসারুহুল্লাহ আশ্চর্য হয়ে বললেন শাম তুমি সাড়ে চার হাজার বছর কবরে আছো কিছু আশ্চর্য কথা আমার একটু শোনাও শাম বলে আমার ইসারুহ্লা কারণ এক নবী আর এক নবীর ভাই এই হিসাবে আপনি আমার বাবা আর ভাই আপনি আমার চাচা আপনাকে আমি দুটা আশ্চর্য কথা আমার জীবন থেকে শোনাচ্ছি তা শিরে ভাই মফাসের লিখেছেন এক নাম্বারে তিনি বলেছিলেন আল্লাহর নবী ঈসা আমার চাচা মরণের সময় হযরতে আজরাইল যখন আমাকে তাড়া করছিল আমার রোহটাকে যখন চাপতে চাপতে শেষ পর্যন্ত আঙ্গুলের মাথা দিয়ে বের করছিল আমি এমন কষ্ট পেয়েছিলাম ওই সময় যে যন্ত্রণা আমি অনুভব করেছিলাম যে তীব্র যন্ত্রণা সাড়ে চার হাজার বছর এই কবরে পড়ে আছি এখন ওই যন্ত্রণা আমার শরীর থেকে যায়নি এখনো ব্যথা করে দ্বিতীয় নম্বরে কবে কেয়ামত হবে আমিও জানি না কেয়ামতের ওই কঠিন ময়দানে ওঠার আগ পর্যন্ত আমার শরীরের তিনশো ষাট জোড়া বিভিন্ন অঙ্গ জোড়া দেওয়া আছে এই জোড়া গুলো আমার এখনো পর্যন্ত এই সাড়ে বছরের ভেতরে মনে হয় এখন কে আমাকে লিখেছেন শেষের দিকে তিনি একজন নবী ছিলেন যদি নবী নাও থাকেন তিনি একজন নবীর সন্তান বাংলার মুসলমানেরা বলেন বিবেক দিয়ে একজন মুসলমান নবীর সন্তান তিনি একজন নবী এরকম কথাও আছে তার মরণের যন্ত্রণা যদি এরকম তীব্র হয় সাড়ে চার হাজার বছরও তিনি না পারেন আমরা যারা সাধারণ সাধারণ মুসল্লি মুসলমান যারা তাদের মরণের সময় কি হবে এটা আল্লাহ ছাড়ার কেউ জানে না এই জন্য এই মরণের যন্ত্রণা থেকে কেউ যদি রেহাই পেতে চায় নবীজি ওই সময় আসরাইলকে বলেছিলেন ভাই মরণের যে যন্ত্রণা সব আমার বুকের ওপরে তুমি এখনই শুরু করে দাও কিন্তু আমার এতিম উম্মতদেরকে তুমি কিছু বলবা না আজ বলেছিলেন না এটা কথা দিতে পারলাম না কিন্তু একটা কথা আপনাকে আমি দিতে পারি কোরআনে কারিমের ছয় হাজার ছেষট্টিটা আয়াতের ভেতরে সোরা বাকার আর দুইশ পঞ্চান্ন নাম্বার আয়াত যদি আপনার উম্মতেরা ফরজ নামাজ শেষ করার পরেই পড়ে আর আয়াতের ভেতরে আল্লাহর দশটা ক্ষমতার কথা আছে কয়টা বলেন বলেন এই দশটা ক্ষমতা যদি ওর প্র্যাকটিক্যাল লাইফেও মেনে চলে আমি আজরাইল কথা দিলাম মরণের সময় ওর কোনো শাস্তি যন্ত্রণা হবে না মানুষ মায়ের বুকে দুধ খেতে খেতে যেভাবে ঘুমিয়ে যায় বাচ্চারা ঠিক আমি ওইভাবে ওর জীবন কবজ করব। থেকে পর্যন্ত রেহাই পেলেন না রেহাই পাননি কেউ এই যন্ত্রণা থেকে বাদ যায়নি সেখানে যে ফেরেস্তা আজরাইল কবজ করবে যান সেই যদি বলে যে আমি মাফ করে দেব শাস্তি দেব না এই আমলটা করলে শুধুমাত্র ফরজ নামাজের পরে আয়াতুল কুরসিতে দশটা ক্ষমতার কথা আল্লাহর আছে এটা বিশ্বাস করে মনে প্রাণে প্র্যাকটিক্যাল লাইফে দেখাবেন আর প্রতি পাঁচ অক্ত নামাজের পরে একবার করে পড়বেন আমার মনে হয় মরণের যন্ত্রণা থেকে বাঁচার জন্য আয়াতটা আমল করার দরকার আমাদের আছে না নেই